অনেকেই হয়তো প্রথমে দেখে ভাববেন এরকম machher jhol তো সকলেই তৈরি করতে পারে, এ আবার দেখানোর কি হলো। তবে না, একটু নতুনত্ব আছে। কিভাবে করতে হবে আর কেমন হবে সেটা দেখার জন্য তো রেসিপিটা দেখতে হবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে মাছগুলোকে বেশ হলুদ লবণ দিয়ে আদর করে মেখে নিলাম। এখন একটা বেশ দামি পেস্ট তৈরি করে নিতে হবে। পেস্টে থাকবে কাজু, পোস্ত আর হচ্ছে মৌরি। মৌরিটা কিন্তু একদম স্কিপ করবেন না, মৌরির জন্যই কিন্তু আলাদা টেস্ট আসবে, একদম সব সময় থেকে অন্যরকম টেস্ট আসবে। এবারে টক দই অল্প ফেটিয়ে নিলাম। ভালো করে বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দানা দানা না থাকে। এবারে কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। ও হ্যাঁ, আরেকটা কথা, কড়াইটা কিন্তু বেশ গরম করে নিতে হবে, তা না হলে কি হবে, মাছ এমনভাবে আঠার মতো আটকে ধরবে সেই মাছ আর তোলাই যাবে না। এটা কিন্তু আমি অনেক আগে থেকেই শিখেছি যে কড়াই যদি ভালো করে গরম না করা হয় তাহলে মাছ কিছুতেই কড়াই ছাড়তে চায় না। মজার জিনিস না? মাছগুলো ভাজা হয়ে গেল, বেশ কড়া করে লাল করে ভেজে নিয়েছি। এবার ওই তেলেই দিয়ে দিচ্ছি এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা অল্প ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা কিন্তু একটু সময় নিয়ে কম আঁচে ভাজতে হবে যতক্ষণ না তেলটা ভেসে আসছে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কাজুর যে পেস্টটা সেটা দিয়ে দিচ্ছি। কাজুর পেস্টটা দিলে কিন্তু আঁচটা একটু কম করে রাখতে হবে, তা না হলে নিচে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু আর কিছু করার থাকবে না। পোড়া পোড়া গন্ধ থাকলে তো আর ঝোল ভালো লাগবে না, তাই না? ঠিক আছে, এবার ভেজে নিলেন। তারপর দিয়ে দিলাম টক দই। ফেটানো টক দইটা দিয়ে একদম কম আঁচে অনেকটা টাইম নিয়ে আস্তে আস্তে কষাতে হবে। বেশি আঁচ বাড়ালে কিন্তু দইটা ফেটে যাবে। এবারে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ, লবণ আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিতে হবে। রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ এসেছে। কষানো হয়ে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি ফুটিয়ে রাখা জল। এবার জলটা দিয়ে অল্প ফুটিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। রান্নায় কিন্তু ঝোলের সময় ফুটিয়ে রাখা জল ব্যবহার করলে ঝোলের টেস্ট আলাদা হয়। মাছগুলো দেওয়া হয়ে গেলে আঁচ কমিয়ে 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে রেখে দেব। এরপর ঢাকনা তুললেই দেখবেন একদম রেডি। তবে আর সামান্য কিছু কাজ আছে, চিনি দিয়ে দেব অল্প, টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে এতে। এবারে চিনিটা মিশিয়ে নেব ঝোলের সাথে। আর যখন ফুটতে থাকবে নামানোর আগে অল্প চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো আপনারা দেবেন। এভাবে দই কাতল তৈরি করলে কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে সকলের সাথে শেয়ার করার জন্য অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন রেসিপি ভিডিওতে। ধন্যবাদ।